সুপ্রিয় দর্শক, আপনাদের হয়তো অনেকেরই বিভিন্ন ধরনের সবজি এই যে এরকম যেমন করলা, তারপর অন্যান্য বেগুন কিংবা পটল, এই ধরনের সবজি কিংবা আম, লিচু সহ অন্য অন্য ফলগুলো এরকম নষ্ট হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার এখানে এই যে এটা কিন্তু পোকার আক্রমণ হয়েছে। এটা হচ্ছে এক ধরনের মাছি পোকা, মাছি যেটা আক্রমণ করে, অর্থাৎ ছোট এই যখন করলার এই চামড়াটা যখন নরম থাকে ঠিক এই সময় এখানে মাছিটা ডিম পাড়ে, যার ফলে এইটা কিন্তু পচে যায় ধীরে ধীরে। দেখতে পাচ্ছেন এই যে এইটা, এটা তো এই যে সেম হয়েছে এরকম সবগুলা, দেখেন এই যে অনেকগুলো কিন্তু এরকম হয়েছে। এই যেটা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এই যে এরকম। তো এটা থেকে কিভাবে আপনারা পরিত্রাণ পাবেন ঠিক এইটা জানতে আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সুপ্রিয় দর্শক, শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rangdhonu Agro-তে সকলকে শুভেচ্ছা স্বাগতম। এই যে এটা একটা বোতল দেখতে পাচ্ছেন, এটা একটা 2 লিটারই একটা বোতল। এটা আরসির বোতল হতে পারে, তেলের বোতল হতে পারে, যে কোনো বোতল আপনারা এরকম একটা 2 লিটারের বোতল নেবেন। এবং তো মাছি পোকার হাত থেকে কিভাবে আপনারা আপনাদের ফল ফসল রক্ষা করবেন সেটাই বলতেছি। এই যে এরকম একটা বোতল নেবেন এবং দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু একটা এই যে এটা দেখা যাচ্ছে যে একটা, এটা এক ধরনের ঔষধ। এই যে এটা হচ্ছে এক ধরনের ঔষধ, যেটা একটা তাবিজ, ইস্পাহানি গ্রুপের এটা কিন্তু পাওয়া যায় কোম্পানির। তো এটা হচ্ছে তাবিজ মূলত। আর এখানে দেখেন পানি রাখা আছে, যে আপনাদেরকে যদি আমি একটু দেখাই, দেখেন এই যে এটা হচ্ছে পানি। তো এই বোতলের ঠিক আপনারা এই পরিমাণ দুটা অংশ দুই দিকে কেটে নেবেন, এরকম একটা কোনাচি করে দেখেন দুই পাশে আমি যদি দেখাই, দেখেন সেমভাবে দুই পাশে কেটে নেওয়া হয়েছে এবং বোতলের এই অংশটা রেখে দেওয়া হয়েছে। এখানে পানি থাকবে, আপনারা এই পরিমাণ পানি নেবেন এবং সাথে একটু সাবানের অথবা শ্যাম্পুর গুঁড়ো দিবেন, যাতে করে এখানে একটা ফেনা তৈরি হয়। তো তারপরে কি হবে, এটা যখন আপনারা এইভাবে বেঁধে দিবেন, মাছিগুলো কিন্তু এখানে এক ধরনের হরমোন থাকে, মূলত এই হরমোনের টানেই মূলত মাছি পোকাগুলো এখানে আসে। যখন এই হরমোনের কাছে আসবে তখন কিন্তু এই পানিতে যখন পড়ে যাবে, এই যে আপনারা পানি দেখতে পাচ্ছেন, এই যে পানিটা, এই পানিতে পড়ে গেলে মাছিটা মারা যাবে। তো এটা হচ্ছে পদ্ধতি। এই পদ্ধতি অবলম্বন করলে আপনাদের এই যে ফসলগুলো যেগুলো থাকে, যেমন এই যে এরকম হয়ে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে, এই দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে মাছি পোকার আক্রমণে। তো পচন থেকে রোধ করতে হলে অবশ্যই আপনাদের এই পদ্ধতিটা অবলম্বন করতে হবে। আপনারা এই পদ্ধতি অবলম্বন করবেন, তাহলে আপনাদের অনেক ফসল রক্ষা পাবে। তো এটার দাম খুব বেশি না, মাত্র 40-50 টাকা হলেই আপনারা কিন্তু আপনাদের এই ফসলটা রক্ষা করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাই, এখন কিন্তু মাছি অলরেডি চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা পোকা দেখা যাচ্ছে কিন্তু, এই দেখেন, এই যে এটাই হচ্ছে কিন্তু সেই মাছি পোকা যেটা মূলত এই ফসলটা নষ্ট করে, ফল নষ্ট করে। এই যে দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ভিতরে ঢুকতেছে। এই যে কিভাবে দেখা ঢুকে, এটা এক সময় ভিতরে আস্তে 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 গিয়ে কিন্তু এটা যখন পানিতে পড়বে তখন কিন্তু এটা মারা যাবে। এটাই হচ্ছে মূল পদ্ধতি। তো আপনারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনারা শেয়ার দিবেন একটা, আপনাদের কাছে অনুরোধ। এই যে দেখতে পাচ্ছেন মাছিটা কিন্তু এখনও ঘুরতেছে। এই দেখেন, এইটা কিন্তু মাছি, এই যে এটা কিন্তু মাছিটা ঘুরতেছে, এই যে মাছিটা ঘুরতেছে, এই যে এটা কিন্তু মাছি দেখতে পাচ্ছেন। এই যে ভিতরে গেল, এটা আস্তে আস্তে দেখেন আরও কয়েকটা আসতেছে, দেখেন বেশ কয়েকটা কিন্তু অলরেডি চলে আসছে। এই যে এখানে এই যে আরও একটাই দেখেন দুইটা, এখানে কিন্তু দুইটা ঘুরতেছে। এগুলো কিন্তু ভিতরে যাবে এবং যখন পানিতে পড়ে যাবে তখন কিন্তু এই মাছিটা করে মারা যাবে। আপনারা আপনাদের ফসল অর্গানিকভাবে যদি আপনারা বাঁচাইতে চান তাহলে কিন্তু আপনাদের এই পদ্ধতিটা অবলম্বন করতে হবে এবং এটাই হচ্ছে মূল পদ্ধতি। দেখেন মাছিটা কিন্তু অলরেডি ভিতরে ঢুকে গেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাছিটা কিন্তু ভিতরে ঢুকে গেছে এবং এই যে ছোটাছুটি করতেছে। এটা এক সময় কিন্তু ধীরে ধীরে ওই পানিতে যখন পড়ে যাবে তখন কিন্তু এটা মারা যাবে। দেখতে পাচ্ছেন এই যে মাছিটা কিন্তু ভিতরে এই যে ঘুরতেছে, এটা কিন্তু মারা যাবে এক সময় পানিতে পড়ে। তো এইটা হচ্ছে মূল পদ্ধতি। যদি ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লাগে সুপ্রিয় দর্শক, এই যে এটা কিন্তু অলরেডি মাছিটা এই যে পড়ে গেছে, এই যে মাছিটা পড়ে গেছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখন মারা যাবে এই পানিতে পড়ে। তো এটাই হচ্ছে মূল অর্গানিক পদ্ধতি। আপনারা এইভাবে পদ্ধতিটা অবলম্বন করবেন। মাত্র 40-50 টাকা খরচ করলে আপনাদের এটা হয়ে যাচ্ছে। এটা প্রতি 1 শতাংশে জমিতে আপনারা এটা কিন্তু ব্যবহার করতে পারবেন একদম ঘরে বসেই। তো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে এবং উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। আমি সকলের জন্য ভিডিওটা অনেক কষ্ট করে তৈরি করলাম, আপনাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করবেন।